সামনেই আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব। আর এই শারদোৎসবের প্রাক্কালে মহালয়া আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে পিতৃপক্ষের শেষ, দেবী পক্ষের শুভ সূচনা। আর তারই প্রাক্কালে আপনাদের দেখাবো শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা ট্রাস্ট যে রয়েছেন তারা, সেই মহারাজ ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো, সবাইয়ের হাতে তুলে দিয়েছেন যে শারদোৎসবের প্রাক্কালে তাদের এই মায়েদের যা যা প্রয়োজন সেই অসহায় মায়েদের হাতে সব কিছু তুলে দিয়েছেন এই শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনের যিনি মহারাজ, সেই মহারাজের তরফ থেকে এবং সেই সেবা মিশনের তরফ থেকে একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন যে মায়েদের, অসহায় মায়েদের কিন্তু পুজোয় যার যেটা সবাই শাড়ি দেয়, বস্ত্র বিতরণ করে, কিন্তু মহারাজের এবার মনে হয়েছে যে যার যেভাবে যেটা দিলে মায়েরা উপকৃত হবেন। ক্যামেরা পার্সনকে এগিয়ে যেতে বলবো, প্রথম থেকে দেখাতে বলবো স্টোভ, অর্থাৎ এই মায়ের স্টোভের প্রয়োজন ছিল কি, তাই তো?
হ্যাঁ।
স্টোভটা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
মানে এটাতে আপনার এখন যাই হোক সংসারের কার্য চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে।
মহারাজের জন্য কি প্রার্থনা থাকবে ঈশ্বরের কাছে?
ঈশ্বরকে ঈশ্বরের কাছে প্রার্থনা, মহারাজ যেন এইভাবেই আমাদের পাশে থাকে এবং এইভাবেই আমাদের যেন সাহায্য করতে পারে।
আর উনি নিজে যাতে সুস্থ ও নিরোগ থাকেন তার জন্য প্রার্থনা আমাদের অবশ্যই করা উচিত।
হ্যাঁ, সুস্থ থাকে। কাম্য।
ঠিক, আপনার নাম কি?
আমার নাম মল্লিকা সামন্ত।
মা কি বলবেন?
উমা জানা আমার নাম। আমি চাই শ্রীরামকৃষ্ণ যেন বাবাজিকে সুস্থ সবল থাকে, আমাদের পাশে সবসময় যেন থাকতে পারে।
মানে আপনাদের নির্ভরতার প্রতীক উনি।
হ্যাঁ
বাহ, আপনার কি নাম? উমা জানা।
হ্যাঁ,
এরকম অসংখ্য আপনারা দেখতেই পাচ্ছেন মায়েরা পুজোর আগে এরকম মহারাজের তরফ থেকে উপহার পেয়ে খুশি।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
আচ্ছা, তো মহারাজ আপনাদের পাশে তো সবসময় আছেন,
হ্যাঁ হ্যাঁ, সব সময়তেই আছে।
সবসময় সব দিয়ে যায়, যা প্রসাদি চাদর কাপড় সব যা
যা দরকার হয় আপনাদের দেয়।
সব দেয়, সব কিছু দেয়।
দরকার চাইলেই দেয়। এবারে আলো চেয়েছি, আলো দিয়েছে।
বাহ,
কারেন্ট না থাকলে অন্ধকারে অসুবিধে হয়।
কি প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে ওনার জন্য?
থাক, সুখে থাক, আমাদের যেন পাশে থাকতে পারে, এইটাই আমরা করব।
আচ্ছা,
আমরাও যেন পাশে থাকতে পারি।
আপনারা কোথায় থাকেন?
আমরা এই তো আমাদের গ্রামে থাকি।
কি নাম আপনার?
বাসন্তী রায়।
ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই মায়েদের কিন্তু একেবারে নির্ভরতার প্রতীক এই শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনের যিনি কর্ণধার সেই মহারাজ। আসবো মহারাজের কাছে, তার আগে আপনাদের শোনাবো যে মায়েরা কত করুণ আরতি করছেন ঈশ্বরের কাছে, যাতে মহারাজ সুস্থ থাকেন, নীরোগ থাকেন, আর এভাবেই সেবা কার্য মানুষের পাশে থেকে চালিয়ে যেতে পারেন।
কম কথা নয়।
তার পাশাপাশি আবারও একবার দেখাবো যে যার কড়া প্রয়োজন, যার স্টোভ প্রয়োজন, যার যেটা সংসারে প্রয়োজন, মহারাজ দুর্গাপুজোর প্রাক্কালে তাদের হাতে তুলে দিয়ে, সামান্যতম এই উপহার তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়েছেন। নেহাত কম কথা নয়, কারণ দর্শক আপনারা জানেন যে শারদোৎসবের প্রাক্কালে ভারতবর্ষের বহু জায়গায় নদী ভাঙন থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষ অসহায় হয়ে পড়েছেন। তাদের পাশে মহারাজরা দাঁড়িয়ে তাদের নির্ভরতা যোগাচ্ছেন। সরাসরি আসবো মহারাজের কাছে। মহারাজ, এই মায়েরা আপনার জন্য ঈশ্বরের কাছে করুণ আরতি, যে আপনি যাতে এভাবেই সেবা কার্য চালিয়ে যেতে পারেন এবং সুস্থ আপনি নীরোগ থাকুন, এই মায়েদের প্রার্থনা কি বলবেন?
প্রথমেই বলি, আসন্ন দুর্গাপূজায় আমাদের যে সেবা কার্য শুরু হয়েছে সেটা নবরূপে নবভাবনায় সেবা কার্য। মায়েদের যেটা প্রয়োজন, অ্যাকচুয়াল যেটা নির্ধারণ হয়ে থাকে, আমাদের এবারে ভাবনায় এসেছে যে মায়েদের এর পরেও কিছু বেসিক নিডস থাকে, সেগুলো আমরা ডোর টু ডোর মায়েদের ঘরে গিয়েছি, গিয়ে তাদের কাছ থেকে জেনেছি, জেনে সেইগুলি আজকে উপহার সামগ্রী হিসাবে মায়েদের হাতে শারদীয়া দুর্গাপূজায় উপহার স্বরূপ তুলে দিয়েছি।
সব জায়গায় বস্ত্র বিতরণ।
আর মায়েদের হৃদয়ই প্রকাশ করে দেয় যে সন্তানের ব্যাকুলতা কতখানি হতে পারে। সেই সন্তানের জন্য ব্যাকুলতার আর্জি যেন তাদের মুখ দিয়ে ফুটে বেরোলো, যেন তারা সকলকে ভালো রাখার চেষ্টা করলেন, আমার শরীরের ভালো যাতে থাকে তারও প্রার্থনা করলেন জগজ্জননীর কাছে। তো আমি জগজ্জননীর কাছে ব্যক্তিগতভাবে প্রার্থনা করব তারা যাতে সুস্থ শরীরে এই শারদীয়া দুর্গা পুজোর কটা দিন খুব করে আনন্দ করে তাদের মুখে হাসি ফোটাতে পারে।
আপনার নাম মহারাজ?
স্বামী সেবা পরানন্দ, অধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন।
অনেক অনেক শুভেচ্ছা, হার্দিক শুভেচ্ছা টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে। আপনি এভাবেই সেবা কার্য চালিয়ে যান। অতএব আপনারা বুঝতেই পারলেন দর্শক যে সেবা পরানন্দ, যিনি কিন্তু এই শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনের কর্ণধার, তার পাশে আরও অনেকে রয়েছেন মহারাজের পাশে। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে তাদের এই সহৃদয় সহযোগিতা মহারাজের পাশে চব্বিশ ঘন্টা রয়েছে এবং তার জন্যই মায়েদের এই যে প্রার্থনা এবং মায়েদের এই প্রার্থনাই কিন্তু বুঝিয়ে দেয় সন্তানের ব্যাকুলতা কতখানি। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।